প্রিয় বন্ধুরা, এর চেয়ে বড় অসহায় আর এর চেয়ে বড় প্রতিবন্ধী আমার মনে হচ্ছে যে আমার চোখে আর পড়ে নাই আর কি। মানে এত একটা কষ্ট আছে, এই ঘরে থাকে উনি না?
জি জি, এই ঘরে থাকে, এই ঘরে থাকে।
এই ঘরের মধ্যে থাকে। ওনারে কি তালা দিয়ে রাখছে যেমন? হ্যাঁ।
হুম, তালা দিয়া রাখছে, কোনো কিছু করতো না, হাঁটতেও পারে না, জাগাত আগে জাগাত মুতে। ওর মা শুধু মনে করেন খাওয়া, আর বাবা অসহায়, বাবা মনে করেন রোগীলা, ওই মনে করেন সারাদিনে একশো টাকা বা দেড়শো টাকা পা, এতটুকু মনে করেন যতটুকু পারে এতটুকু না হাওয়া।
আচ্ছা, আমি একটু ঘরের ভিতরে যাই, আসেন তো, আসেন, যান আপনি ঘরে যান তো একটু দেখি, ঘরে যান একটু, ঘরে ঘরে যাই দেখি। এই ঘরটাই না? এই ঘরের মধ্যেই থাকে উনি। হ্যাঁ, এই ঘরের মধ্যে উনি থাকে।
জি জি, মানে কোনো কিছু না, মনে করেন সারাটা দিন বইটা থাকে এখানে পায়খানা, এই এই মনে করেন শীতটা যায় এই পাক্কাটার মেরে সারাটা দিন শুয়ে থাকে, কোনো কিছু নাই, কাপড় পরা এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওনার তো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ভালো আছেন আপনি?
শেষ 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 শেষ
হ্যাঁ,
কোনো কিছু কথা বলতে পারে না।
শেষ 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 শেষ।
ভালো আছেন?
টাকা খাক টাকা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন এই যে মহিলাটা, ওনার ওয়েট কত কেজি হবে? ওজন
ওজন কম তো চার মন হইব।
চার মণ হবে না?
হুম,
উনি মানে একবার ঘর বাইর হইতে পারে না।
এক না ঘর বাইরে না, এখানে পায়খানা করে, এখানে প্রস্রাব করে, এখানে সবকিছু আমার শাশুড়ি মনে করেন সাপ টাপ করে। ওনার কোনো ভাইও নাই, ইও নাই, বাবা অসুস্থ, সারাদিনে এক থেকে দেড়শো টাকা রুজি করে, এটা দিকে যেতটুক পা এতটুকুই না হাওয়া।
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান তো আপনি, দাঁড়ান তো একটু, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান একটু দাঁড়ান।
মাতো না, মাতো না,
না না, মারবো না, মারবো না, মারবো না, একটু দাঁড়ান তো দেখি।
মাতো না, মাতো না, মাতো না, বাই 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 বাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ উঠেন
দাঁড়ান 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 একটু দাঁড়ান।
উঠেন উঠেন উঠেন, আল্লাহ আল্লাহ, ওই মজা দিব, মজা দিব,
উঠেন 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 উঠেন। আল্লাহ,
মাতো না, মাতো না, মাতো না।
না না, মারবো না, মারবো না। প্রিয় বন্ধুরা, আমার ভিতরটা ফেটে যাচ্ছে আসলে, খুব কষ্ট লাগতেছে, খুব কষ্ট লাগতেছে। এই যে কত কষ্টতে আছে। প্রিয় বন্ধুরা, আসলে আমরা মনে করি দান সদকা জাকাতের টাকা এসব লোকদেরকে দেওয়া উচিত, এসব লোকদেরকে দেওয়া উচিত। ওর একটু চিকিৎসার ব্যবস্থা করলে মনে হয় ভালো হবে না?
হুম, ভালো হবে।
হ্যাঁ না, চিকিৎসা করাইছিল নি ওনারে?
চিকিৎসা করাইবো কেমনে, খাইতে হবে না, চিকিৎসাটা করবো কেমনে? সারাদিনে এক থেকে দেড়শো টাকা রুজি করে, তো এই দেড়শো টাকা দিয়ে মনে করেন সংসারটা চলে, তাহলে ইয়ানো চিকিৎসা তো কোনো করার কোনো লাইনই নেই।
মানে প্রিয় বন্ধুরা, সবাই একটু মানে এই মেয়েটার প্রতি একটু খেয়াল করেন, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন।
এই ঠান্ডাটা গেছে, ঠান্ডাটা মেরে পাকা তো হিটে খুলতে দেয়।
যারা মানবিক দানবীর লোক যারা ছিল, কি বলবেন আপনি, কি বলবেন বলেন তো দেখি। হ্যাঁ একটু আসো না, এখানে আসো, আরো কাছে আসো।
কি বলবেন?
থাক।
প্রিয় বন্ধুরা, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন।
ওই শিবলটা বাইন্দা দেয় আপনার এইটা ফলাই দিচ্ছে, শিবলটা বাইন্দা দেয়।
হ্যাঁ, সিওল লাগিয়ে রাখছে না? হ্যাঁ হ্যাঁ, তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর ওকে একটু সহযোগিতার হাত সবাই একটু বাড়ানোর চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই হুম
এর আগেও মনে করেন অনেকে এইভাবে কয়ে নিছে, কোনো কিছু পাইছে না।
হুম
মনে করেন আট থেকে দশ বার আয়া মানুষ এই বক্তব্য নিছে, মানে কোনো কিছু দিছে না। এই দেয়া গিয়া ওই বালা যারা বালা আছে হেরারে দেয়, মানে হেরা তো আর কেউই নাই। মানে অনেকবার ভাবে নিছে, নিয়ে কোনো কিছু দিছে না।
আপনি যে বিষয়টা এখন বলছেন না, এখন প্রবাস থেকে বা যে কোনো মিডিয়া থেকে যদি আপনার বিষয়ে একটা অনুদান আসে, এটা কেউ অন্যরা নিতে পারবে না।
হুম হুম এটা ঠিক আছে।
কিতা কিছু বুঝছেন না?
জি জি জি।
তো আমি আমার পক্ষ থেকে এই টাকাটা আমি ওনাকে দিয়ে গেলাম। হ্যাঁ, নেন নেন, মজা মজা হবেন।
মজা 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 দুদি দুদি দুদি
হ্যাঁ, রুটি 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 বলতে পারতেছে।
রুডি।
মজা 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 দুদি পাটি দাও পাটি দাও পাটি দাও
হ্যাঁ, রুটি। হ্যাঁ হ্যাঁ, কইলে যেতাম
পাটি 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 দাও নাও নাও পাটি দাও নাও
ফার্স্ট ফার্স্ট টিকে দিতাম। হ্যাঁ, ফার্স্ট টিকে দিতাম। পাঁচ টাকা দিলে পাঁচ টাকার দা হইবেন না?
দিদি দি দি মজা মজা মজা
এই যে পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা, হ্যাঁ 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 হ্যাঁ, মজা হবেন। হ্যাঁ, হুম,
দুটি দিতি
রুডি।
রুটি হইবেন।
মজা মজা।
তো ধন্যবাদ সবাইকে।